শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো এবং সুস্থ রয়েছে। দুর্গাপুজোর অনেক আগের একটি ব্লগ, আমি মাঝখানে কোনো ব্লগ শেয়ার করিনি। খুব খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে গেলেই মানুষ হয়তো এরকমটা হয়। সকাল সকাল মা আমি উঠেছিলাম, আজকের একটু কালকের একটু, আজকের দু মিনিট কালকের এক মিনিট পরশু পঞ্চাশ সেকেন্ড এরকম করে ভিডিওটা করে করে রেখেছি। এখন দেখলাম যে না, ব্লগটা শেয়ার করার মতো, তাই সব জোড়াজাপটা দিয়ে তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিয়ে আজকে ব্লগটা মানে শুরু করবো, শেষ শেয়ার করব। কি বলছি নিজেও জানি না। তো অনেকটা সকাল সকাল উঠেছিলাম দেখো, যার কারণে চারিদিকে কুয়াশাটা দেখতে পেলাম। আর পুজো মানেই তো কাশফুল, একদম কুয়াশা, শীত, ঠান্ডা একটা ওয়েদার এরকম থাকে। কিন্তু এখন তো প্রচুর গরম তবুও চলছে। তো যাই হোক, ধীরে ধীরে ঠান্ডার দিকে প্রবেশ করছি আমরা। এতদিন তো গরমে কাটিয়েছি, রোদে কাটিয়েছি, এখন বুঝতে পারছি ঝালটা। তো এই ব্লগটা কিন্তু অনেক আগে আগে মানে এখনও বলছি, পুজোয় আমি কোনো তোমাদের সঙ্গে স্পেশাল কিছু শেয়ার করতে পারিনি, শুধু অষ্টমীর একটা ছোট্ট ব্লগ ছাড়া। তো তোমরা পুজো টুজো কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এবার পুজো আমার খুবই খারাপ কেটেছে, খুব খতরনাক কেটেছে, মানে পরিস্থিতি সামাল দেওয়ার মতো ছিল না, এরকম একটা ব্যাপার। তো তাই আমি তোমাদের সঙ্গে কোনো কিছু না শেয়ার করতে পেরেছি, না বলতে পেরেছি, না দেখাতে পেরেছি, কোনোটাই কিছু করতে পারিনি। আর পরের দিনে দেখো, আগের দিনে সকালে ব্লগ শুরু করেছি, পরের দিনে আবারও সকালে ব্লগ শুরু করেছি, এরকম একটা বিষয় ছিল। তো এখন হচ্ছে যেটা আমি করতে চলেছি আর যেটা বলতে চলেছি সেটা একটু তোমরা শুনবে, দেখবে। আমি হয়তো ইউটিউব ছেড়ে দেব, কারণ হচ্ছে ইউটিউবে আমি জীবনেও উন্নতি করতে পারবো না, সেটা আমি বুঝে গেছি। কারণ হচ্ছে ইউটিউবে আমার ওই একশো দুশো একশো দুশোর ভিউসের বেশি আসে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, সাবস্ক্রাইবার বাড়ে না, আর একজন দুজন ছাড়া সেরকম কমেন্টও আসে না। আগের চ্যানেলটা হারানোর পর আমি অনেকটা খারাপ পরিস্থিতির মধ্যে চলে গেছি, আমি আর এই উন্নতি করতে পারবো না। এই এক বছর পূর্ণ হয়ে গেল। আগেরবার কালী পুজোয় আমি চ্যানেলটা খুলেছি, এবার কালী পুজো আসছে, এক বছর হলো, এক বছর আমি কিচ্ছু করতে পারলাম না। মানুষ দশ দিনে, পনেরো দিনে, একদিনে, এক মাসে ভাইরাল হয়ে যায়, কিন্তু আমি এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে আছি, আমি দুই তিন বছর কিছু করতে পারবো না। তো আজকের মেনু এই এইসবই রয়েছে। আর এখানে দেখো মাছ ঝোল করেছি হচ্ছে আলু দিয়ে। আর আমার যে ইনডোর প্ল্যান্ট গাছগুলো রয়েছে আর কি, তো সেগুলো অনেকটা খারাপ পরিস্থিতি, কারণ হচ্ছে দিনের বেলা যা রোদ দিচ্ছে তার কারণে মরে মরে যাচ্ছে, আর জল টল অতটা বর্তমান পরিস্থিতির মধ্যে অতটা মানে আমি যত্ন করতে পারছি না। আর একটা ছোট্ট কলম করেছি জবা ফুলের, মানে অনেক কলম করেছি কিন্তু একটাতে ফুল চলে এসেছে। ফুলটা ফুটলে বোঝা যাবে কি কালারের ফুল ফোটে। তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা আমার শর্ট ভিডিওর জন্য ছিল, তাই ক্লিপটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করে দিলাম। তো দুর্গাপুজোয় কে কোথায় ঘুরতে গেলে কীরকম কাটলো, কয়েকে কটা ঠাকুর দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কার কটা জামা হলো সেটা কিন্তু বলতে ভুলো না। তো আমি না আমি উঠানের মধ্যে তখন একটু বসেছিলাম, আর মেয়ে দেখো একা একা সিঁড়ি দিয়ে উঠে গেছে, দুইটা সিঁড়ি উঠে দাঁড়িয়ে আছে, আবার একটা সিঁড়ি উঠবে উঠবে ভাব, জুতো উঠাচ্ছে আমার জুতোগুলো, মানে এতটা শয়তান হয়ে গেছে এখন, যেটা তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তো মেয়েকে নিয়ে আমার খুব চিন্তা এবং টেনশনের মধ্যে দিয়েই কাটছে দিনকাল।
বুঝতেই তো পারছো। আর একা বাড়ি, একা সংসারের একা মানুষ, তারপরে
বেরো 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 বাবাই, বেরো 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 বেরো, এখানে নয়, ঘরে নয়, বেরো বেরো। সাপের মতো করে তেড়ে আসছে বন্ধুরা, দেখো। তুমি হয়তো লাঠি মাটি কিচ্ছুকে ভয় পায় না, কিচ্ছুকে ভয় পায় না, কিচ্ছুকে। তোমরা ভাবো যে মারলেই তো পালায়, কিন্তু দেখো ও মারলেও পালায় না। এই দেখো, এই দেখো কত জোরে জোরে মারছি, কত জোরে জোরে মারছি। যত জোরে মারবো তত ফনা তুলবে। এগুলো কি ওর মাইন না তোমরা বলো? আর ও কিন্তু একটা শ শ শব্দ করছে, কারণ ও রেগে গেছে প্রচুর। কি রোজ চিল্লাচ্ছে।
আমি যে ভয়েস ওভার দিচ্ছি আমি জানি অনেক রকমের শব্দ যাবে, অনেক রকমের তোমরা কিছু শুনতে পাবে, কারণ আমার মেয়ে এখন খেলছে, পুরো খেলায় মগ্ন। আর ও যদি এখন না খেলতো তাহলে আমার কাছে ঘ্যানের ঘ্যানের করতো। তো এখন ওকে খেলায় নামিয়ে দিয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি। অনেকদিন হলো কোনো ব্লগে দেই না, তো আমার বর বলছিল কি ব্যাপার তুমি ব্লগ ট্লগ নাকি কিছু দিচ্ছ না কিছু না। তাই আমি বললাম ভালো লাগছে না, আর ইউটিউব চালাবো না, তো ফেসবুকটাকে নিয়ে দেখা যাক কি করা যায়। তো এখন বললো কি না তুমি ব্লগ ট্লগ দাও, দেখি না কি হয়, যতদিন পারো চালিয়ে যাও, এরকমভাবে বলছিল। মানে ও আমাকে সাপোর্ট করছে। তো ভাবলাম যে না চলো, ও যেহেতু আমাকে বলছে বারবার করে তাহলে একটা ব্লগ দেওয়াই যায়। তো এই জন্য জোরজাপটা করে দেখলাম যে আমার ফাইলে কিছু পড়ে রয়েছে ভিডিও, সেগুলো এখন এডিট করছিলাম। আর আমার শরীরে না প্রচণ্ড ছুলি হয়েছে, আমার গরমের দিন প্রচণ্ড হয়, আর হচ্ছে ঠান্ডার দিন মানে সারে পুরোপুরি সেরে যায় অটোমেটিকলি নিজে নিজেই। তো এই ছুলিগুলোর জন্য না আমার খুব খারাপ অবস্থা, মানে আমি সেরকম ডিজাইনার ব্লাউজ পরবো, ডিজাইনার কুর্তি পরবো, একটু শাড়ি ফ্যাশন করে পরবো, নাইটি পরবো, খুব খারাপ লাগে নিজেকে, শরীরটা এত চর্মরোগের মতন হয়ে গেছে, তো নিজেকেই নিজে খারাপ লাগে। তো যাই হোক, আজকে দুপুরের হচ্ছে মেনু, মানে দুপুরের রাতের এক একটাই বানাবো। আর তো আজকে সেরকম কিছু না, সোয়াবিন আর হচ্ছে চাল কুমড়ো আলু দিয়ে বানাবো, একটুখানি মানে মশলা টশলা দিয়ে মাংসের মতো করে বানিয়ে নেব।
আর আজকে টেবিল টেবিল বাইরে দিয়ে বের করে দিয়েছি, কারণ এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা এখানে ছায়া বসে গেছে। আর কাজ করছে আজকে হচ্ছে আমার বর। মানে তোমরা যে দেখেছিলে যে আমার উঠানে অনেক ছোট ছোট গুজুরি পাথর ছিল, তারপরে হচ্ছে বালু টালু ছিল, যেগুলোতে মেয়ে একদম ধাপাস ধাপাস করে পড়ে আর একদম লেগে যায় ওর শরীরে। তো সেগুলোকে বরকে বললাম একটু সরিয়ে দিতে, তাই ওগুলো হচ্ছে গোয়াল ঘরে দিচ্ছে। বাপ বেটি দুজনেই গায়ে কোনো ড্রেস ছিল না, মানে কোনো গেঞ্জি টেঞ্জি পরা ছিল না, তো এই কারণেই হচ্ছে আমি এমোজি মেরে দিয়েছিলাম। আর শেয়ার করার মতন পরিস্থিতিও ছিল না এমোজি ছাড়া, তো এই কারণেই হচ্ছে। তো যাই হোক, কাজ অনেকটাই হয়ে গেছে, আর আমি ওদেরকে এখন খেতে দেবো। তো বাপ বেটি পরিষ্কার হয়ে নোক, হাত পা ধুয়ে নোক, তারপরে দুই বাপ বেটি খাবে। আর রোদ্রুটা আজকে দেখো জাস্ট কেমন হয়েছে। তো রবিবারের দিনের ব্লগ আমি সোমবার দিনেও ঠেকিয়ে মেরেছি, এরকম একটা অবস্থা। তো সোমবার দিনের ব্লগ, আমরা তো সোমবার এখন নিরামিষ ধরেছি, তো পুরো রান্নাঘরটা কালকেই একবার মুছে নিয়েছিলাম, পরে আর রান্না টান্না কিছু করা হয়নি। আর বারান্দাটা আজকে সকাল সকাল মুছে নিয়েছিলাম। তো সেদিন যেন সপ্তমী বা কিছু একটা ছিল, আমার ঠিক মনে পড়ছে না, যেহেতু অনেকদিন হয়ে গেল। তো আমার একটা নতুন শাড়ি ছিল, সেই নতুন শাড়িটার ব্লাউজের পিস কেটে আমার বর মানে ব্লাউজের পিসটাকে সাইড দিয়ে সেলাই করে দিচ্ছে বাড়িতেই মেশিন দিয়ে। কিন্তু এই মেশিনটা আমার এত ডিস্টার্ব করে, আমি সকলকে বলবো যারা এই মেশিনটা তোমরা নিতে চাও অনলাইন থেকে, তোমরা নিও না, কারণ এই মেশিনটা দিয়ে তোমরা চালাতে পারবে না, বারবার সুতো কেটে যায়, সুতো বেরিয়ে যায়, মানে খুব ঝামেলা হয়। একটা শাড়ির আঁচল কেটে সেলাই করে দু তিন মিনিটেই হয়ে যায়, হাইয়েস্ট পাঁচ মিনিট লাগে, কিন্তু এখানে আমি এক ঘন্টা থেকে চেষ্টা করেও তারপর এক ঘন্টার পরে হয়েছে। তো যাই হোক, এই ছিল আগের দিনের ব্লগটা, সোমবার দিন চলে গেল। এবার মঙ্গলবার দিনে তোমাদের আরও একটু ক্লু দেখাই আর কি। মঙ্গলবার দিন আমি সকাল সকাল উঠেছিলাম, ওরা বাপ বেটি আগে উঠেছে, আর আমি উঠে কোনো বিছনা ফিছনা কিছু গুছাইনি, ড্যাং ড্যাং করে শুয়ে রয়েছি, কারণ একটু ঠান্ডা ঠান্ডা সেদিন ওয়েদারটা ছিল। আর মেয়েকে সকাল সকাল ওর পাপা নামিয়ে দিয়েছে নিচে, আর ও কিন্তু খেলছে, সাথে কিন্তু দেখো আমার সঙ্গে দুষ্টুমি খুনসুটি শুরু করে দিয়েছে। তো যাই হোক, এইরকম করে করে আমি তোমাদের সঙ্গে ব্লগ দিচ্ছি। তোমাদের ভালোবাসা যদি পাই অবশ্যই আমি কন্টিনিউ বড় ব্লগ দেবো, আর যদি তোমাদের ভালোবাসা আমি না পাই তাহলে সত্যি বলছি আমি ব্লগ করা ইউটিউবে ছেড়ে দেবো। কারণ হচ্ছে এতটা খাটনি হয় ব্লগ করার, মানে ব্লগ করতে গেলে এত খাটনি হয় যেটা তোমরা নিজে না এরকম বিপদে না পড়লে তোমরা কখনোই বুঝতে পারবে না। তার কারণ হচ্ছে এরকমটা ব্লগ করো, এই বাচ্চা নিয়ে একা সংসার অনেক কিছু সামলানোর পরে ক্যামেরাটা সেট করে নিতে হয়, ব্লগ করতে হয়, সেই ব্লগ এডিট করতে হয়, ভয়েস দিতে হয়, মানে দুনিয়ার কিছু করতে হয়। এত কিছুর পরেও যদি ওই ভিউজ আসে একশোটা, মানে পঞ্চাশ থেকে একশোটা ভিউজ, সেরকমও না, আমার তেরো চোদ্দো পনেরোটা এরকমও ভিউজ আসে, হাইয়েস্ট একশোটা এরকম হয়। যদি এরকম ভিউজ আসে তাহলে বিশ্বাস করো বন্ধুরা, মানে চোখের জল তো অটোমেটিকলি পড়ে যায়, আর এর প্রতি একটা আলাদা রকমের দূরত্ব তৈরি হয়ে যায়, যার কারণটা হচ্ছে ইচ্ছেটা যে আছে ইচ্ছাটা মরে যায়। সবাই তো সোশ্যাল মিডিয়াতে আসে একটা আশা নিয়ে যে আমি কিছু করতে পারবো, টাকা ইনকাম করতে পারি বা না পারি, কয়েকটা ভিউজ আসলো, ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট আসবে একটুখানি, এগুলোই তো, তাই না, একটু সাবস্ক্রাইব বাড়বে, ফলো বাড়বে, এগুলোই তো মানুষ চায়। কিন্তু যখন এই জিনিসগুলোই না পায়, টাকা তো দূরের কথা, এগুলো জিনিসে যখন মানুষ মানে লাইক কমেন্ট শেয়ার ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার এগুলো যখন মানুষ না পায় তখন না মানে সেরকম ডিপ্রেশন বা হতাশার মানে মতো কিছু নেই। আমি দেখেছিলাম, আমি মানে দেখেছি অনেক ইউটিউবারকে, যেমন হচ্ছে আমাদের নন্দিনাদি, এপি ব্লগস দিদি, তারপর ডোনাদি, আরও অনেক রয়েছে এরকমটা, অনেক অনেক এরকমটা। যখন আমি আমার আগের যখন বড় চ্যানেলটা ছিল, আর সেই চ্যানেলটাতে মনে করো আমার দু হাজারের কাছাকাছি, দু হাজার পার হয়ে গেছিলো সাবস্ক্রাইবার, তখন কিন্তু আমার কিছু কিছু ইউটিউবারের সঙ্গে ভালো ফিল্ড ছিল। আর যখন মনে করো আমার চ্যানেল, আমার ইউটিউবটা যখন আমার চলে গেল, আর পলি বানি লাইভ, পলি বানি টু এম যখন চ্যানেলটা আমার জীবন থেকেই চলে গেল, তখন কিন্তু আমি কিছু মানুষের কাছে একদম অবহেলিত হয়ে গেছি। কিছু ইউটিউবারের সঙ্গে আমার ভালো ফিল্ড ছিল, ভালো মানে পরিচয় ছিল, ভালো সম্পর্ক ছিল, কিন্তু এখন আর নেই। কারণ আমার আগের ফোন নাম্বার আমার কাছে নেই, আগের আইডিগুলো আমার কাছে নেই, আগের ইমেলটা আমার কাছে নেই। এর জন্য কিন্তু এখন চেনা থেকেও অচেনা হয়ে গেছি, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, অনেক কিছুই তো বললাম, এদিকে তো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে কোনো কিছু মিল মানে মিল মেলাবত করে বলতে পারলাম না। তো এইদিকে হচ্ছে ময়ূর বেরিয়েছে, আমি গেলাম ময়ূর দেখতে, তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম, তোমরা দেখতে পেয়েছো কি জানি না। তো আমাদের বাড়িতে দেখো গোলাপ ফুলটা সুন্দর ফুটেছে, এখন শীতকাল আসছে, এখন কিন্তু গোলাপ দেখবে একদম ঝোপা ঝোপা থোপা থোপা সাদা হয়ে ফুটে থাকবে। অবশ্যই তোমাদের সঙ্গে প্রত্যেক দিন শেয়ার করব। কুয়াশা কুয়াশা একটা ওয়েদার থাকবে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার থাকবে, আর তার মধ্যে আমার বাড়ির ফুল। তো যাই হোক, আমি সে মানে মঙ্গলবারের দিনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। মঙ্গলবার দিনে রান্নার জন্য আমি আমার বরকে বলেছিলাম একটু সবজি কেটে দিতে, কারণ বৃষ্টি পড়ছে, মেয়েকে নিয়ে তো একাই ওখানে ফোন দেখছিল তখন থেকে। তো বললাম একটুখানি আমাকে সবজিটা কেটে দাও আর আমি রান্নাটা বসিয়ে দিই, কারণ বাবা খাবে, বাবা তো এখন আমাদের এখানে খাচ্ছে, তো এই কথা আবার বলাও ঠিক নয়। তো যাই হোক, বাবার জন্য বাবার জন্য একটু তাড়াহুড়া আর কি। আর আমাদের যদি দুজনের ব্যাপার থাকতো তাহলে কোনো ব্যাপার না, আমরা যখন ইচ্ছা তখন খাওয়া দাওয়া বা যখন ইচ্ছা তখন চলাফেরা এরকমটা করা যায়। কিন্তু বাবা থাকলে পরে কি বলতো, টাইম টু টাইম একটুখানি সমস্ত রকম ব্যবহার মানে ব্যবস্থা করতে হয়।
তো আজকের মতো একটুখানি ম্যানেজ করে ব্লগটা কন্টিনিউ যারা করেছো তারা সুন্দর একটা কমেন্ট করে দিও, আর সকলকে বলবো একটু সাপোর্ট করো আমাকে, কারণ সাপোর্ট না পেলে আমি এবার সত্যি আর থাকবো না আর ইউটিউবে, একদম মনটা ভীষণ লেভেলে খারাপ হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।